Hello friend, this is Shohan from Naogaon pranks. আমরা আজকে নতুন একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, কিন্তু দেখেন আমার কিভাবে উঠতে হয় আমার জানা আছে।
ওই শালা ওঠ। কে কে? ও হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা আজকে কয়টা ক্যারেক্টার দিতে যাবো, তো চলেন ফ্রেন্ডস ভিডিওগুলো দেখি।
Let's go.
টাকা পয়সা লেনদেন তিন পুরুষ বয়ে খাওয়ানোর মতন আছে, মাগার তোমার মতন সুন্দরী কেউ নাই।
এই হালা, তুই এখানে কি করছিস? এখানে তুই থাকা কথা ছিল, মামা থাকা যাবার। ফ্রেন্ডস, আপনারা এসব কি দেখতেছেন? এটা কোনো ক্যারেক্টার হলো? পাগলের সাথে পাগলামো দেখতেছেন, এটা ভিডিও হলো নাকি?
ये तेजा तेजा क्या है? ये तेजा तेजा।
কি ফ্রেন্ডস, আমরা এগুলো সব কি ক্যারেক্টার দেখতেছি? এটা কোনো ক্যারেক্টার হলো? এত কষ্ট করে আমার ঘুমটা,
और जब ये ढाई किलो का हाथ किसी पर पड़ता है ना, तो आदमी उठता नहीं, उठ जाता है।
এটা কি? আমি এটা শো করতেছি, যা ভালো শো করবোই না।
সরি ফ্রেন্ডস, আপনারা এতক্ষণ যা দেখলেন সব ফেক ছিল, আর আমরা এতক্ষণ সব মজা করলাম, অ্যান্ড এখন যেগুলো দেখাবো সব real, not fake. So let's go.
জান, আমরা বিয়ে করব কবে?
এত তাড়াতাড়ি বিয়ে, এখনো তো অনেক সময় পড়ে আছে।
কবে বিয়ে করবো আমরা? আমাদের রিলেশন অলরেডি ওয়ান ইয়ার হয়ে গেছে, ওকে?
ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার প্রবলেমটা। এখন আমার সিচুয়েশনটা তুমি বোঝো।
তুমি তো তোমার ফ্যামিলির কাউকে আমার কথা বলো নাই, তাহলে আর কত টাইম নিবা তুমি?
অ্যাটলিস্ট আমার পড়াশোনাটা শেষ হোক, আরো কিছুদিন টাইম স্পেন্ড করি, মজা করি।
আচ্ছা, ফ্যামিলিকে না জেনে আমরা দুজনে তো বিয়ে করে থাকতে পারি, তাই না?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তোমার বাসা থাকলে আমি আমার বাসা থাকলাম, এটাও তো তুমি রাজি হচ্ছ না।
না না, একটা সময় একটা বিষয় আছে এখানে।
বাবা তোর সাত নম্বর গার্লফ্রেন্ড আসছে, তুই পালা।
এই nayeem, nayeem কই যাও? nayeem দাঁড়াও, কই যাও তুমি? আরে দাঁড়াও না, কই যাও?
তুই কি কইছস?
বন্ধু, তুই,
তুই কইছস সাদিয়ারে ইউজ করে ছাড়া দিতে?
আমি কখন বলছি এই কথা?
তুই জানোস না আমি পাগল, আমি পাগল, আর তুই জানোস না?
আমি আমি ঠিক আছে, আমি তো এরকম কিছু বলি নাই।
এই ক্যামেরার সামনে আয়। তোরে আমি সাতটা গার্লফ্রেন্ড থেকে বাঁচাইছি, তুই দেখছ নাই?
না ঠিক আছে, তুই আমার তো ভালো ফ্রেন্ড, আমি
তুই আমার গার্লফ্রেন্ডের সঙ্গে এসব রিলেশন করস।
এটা তো এরকম কিছু না।
তুই পাগল, আমি পাগল, আমি পাগল, তুই জানোস না আমি পাগল, তুই জানোস না?
আর ঠিক আছে, আমি তুই ভুল বুঝতেছিস।
তুই আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কেন তুই মিসবিহেভ করছিস?
এর আমার সে ফ্রেন্ড হয়, শুধু আমি তার কোনো কথা কিছু বলি নাই।
না না, তুই তুই যাও।
আর ঠিক আছে, তুই প্রমাণ দেখা, তুই আমাকে প্রমাণ দেখা। আমি কিছু বলছি, প্রমাণ দেখা।
অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে।
কি তোর কাছে কি প্রমাণ আছে বল?
আমি পাগল, আমার কাছে সব প্রমাণ আছে, আমি পাগল, পাগল।
আচ্ছা ঠিক আছে, তুই ভুল বুঝতেছিস।
এই ভিডিও সামনে নিয়ে আয়।
হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা বেসিক্যালি আমি আর shohan অনেক সময় নষ্ট করছি ভিডিওটার পেছনে, অনেক কষ্ট করছি। So frindz, আপনারা ভিডিওগুলো দেখলেন, অন্তত আপনার ফ্রেন্ডদের দেখানোর জন্য ভিডিওগুলো শেয়ার করেন।
এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, এনিথিং আপনারা কমেন্ট করতে পারেন, ভালো মন্দ ইচ্ছা মতো গালিও দিতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। এই তো
চল
শেষ।
তাহলে এবার হচ্ছে যা।
টাকা পয়সা লেনদেন তিন পুরুষ,
রেডি, ওয়ান টু থ্রি.
টাকা পয়সা লেনদেন তিন পুরুষ করার মতো আছে, মানে তোমার মতো সুন্দরী কেউ নাই।
দেবো।
শুরু হলো। nayeem দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে,
তো এটা কোনো হয়নি
করলাম।
কি?
আসলে তো কেন আসলে
আমি হাসি হাসি
আসলে আসলে না আসলে না তুই বুক চোদের মতো ব্যবহার কর, তুই সরা যাস,
আমি হাসি।
রেডি, ওয়ান টু থ্রি.
বুক চোদের মতো থাকো আমার দিকে, বুঝলি?
ফ্রেন্ডস, আপনারা এসব কি পাগলের সাথে পাগলাম ভিডিও দেখতেছেন? এটা কোনো ক্যারেক্টার হলো? এটা কোনো ভিডিও হলো নাকি?
এই মামা হয়নি, পড়ে গেছি।
তাই তুই দেরি করিস তুই জন্য, আরো আগে কথা শেষ না করতে।
আর আরো আগে আসবো, আরো। আচ্ছা আচ্ছা।